জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আপনাদের সামনে এই ভিডিওর মধ্যে আমি একটা Small Cap কোম্পানির স্টক কভার করব। ভিডিওটি শুরু করার আগে ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট এই ভিডিওটি এডুকেশন পারপাস থাকবে। এই ভিডিওটি দেখে কোনো প্রকার বাই, হোল্ড, সেল, এভারেজ এইরকম কোনো ডিসিশান নেবেন না, সেটা সম্পূর্ণ আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর গিয়ে ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন, কারণ এটা একটা Small Cap কোম্পানি। এবার যারা একেবারেই বিগিনার, নতুন সবেমাত্র মার্কেটে এসছেন, তারা Small Cap দেখলেই তখনই সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে, যেটা একদমই উচিত নয়। বিগিনার ইনভেস্টারদের জন্য সব সময় প্রথম তাদের ইনভেস্ট করা উচিত লার্জ ক্যাপ স্টকে। এটা মিলিয়ে নেবেন। যারা মার্কেটে নতুন আছেন, আপনারা যখনই একটা স্মল ক্যাপে এন্ট্রি নেবেন, সেখানে ভুলটা কি হয়, কোনো পার্টিকুলার এই কোম্পানিটা দিয়ে আমি বলছি না, আপনি যে কোনো Small Cap স্টকেই এন্ট্রি নেবেন না কেন, ভালো করে কথাটা শুনবেন। সেক্ষেত্রে কি হয়, যেহেতু আপনি মার্কেটে নতুন এবং আপনার মার্কেটের এক্সপিরিয়েন্স নেই, সেক্ষেত্রে স্মল ক্যাপে কি হতে পারে কি না হতে পারে এই সমস্ত বিষয়গুলো জানেন না আপনারা, তাহলে সেখানে অনেক রকমের ভুলভ্রান্তি হয়ে যায়। যেমন একটা small cap company, small cap company বলতে যেগুলো হচ্ছে ছোট কোম্পানি। এবার ছোট কোম্পানি সবসময় কিন্তু মানে বড় সড়ো অর্ডার নাও পেতে পারে। কোনো একটা কোয়ার্টারে দেখা গেল ভালো অর্ডার পেলো কোম্পানি, সেখানে ভালো তারা রেভিনিউ জেনারেট করলো, নেট প্রফিট করলো। তার পরের কোয়ার্টারে গিয়ে দেখা গেল সেই কোম্পানিটা সেইভাবে কোনো অর্ডার পায়নি এবং গতবারের অর্ডারের তুলনায় অর্ডার বুকটা বাড়েনি, উল্টো তার থেকে কিছুটা কমে গেছে। সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে কোম্পানির রেভিনিউ কমে যাবে, নেট প্রফিট কমে যাবে, সুতরাং সেখানে স্টকে একটা বড়সড় ডাউনফল আসবে। এই ব্যাপারগুলো বিগিনার ইনভেস্টাররা কিন্তু জানে না, কারণ তারা এই সমস্ত বিষয়গুলো অতটা আইডিয়াই থাকে না। এবার লার্জ ক্যাপ স্টকগুলোতে কি হয়, লার্জ ক্যাপ স্টকগুলো তারা অলরেডি বড় কোম্পানি, এবার বড় কোম্পানিগুলোর অর্ডার অলরেডি থাকে, ঠিক আছে। যেমন ধরুন একটা বড় দোকান আর একটা সবেমাত্র খুলেছে একদম ছোট একটা দোকান। এবার সেই ছোট দোকানের যে সেলস হবে নতুন, তার যে সেলস হবে সে তার সেলসটা কিন্তু ঠিকঠাক হবে না, মানে এভারেজ একটা সেলিং চলবে না। কিন্তু যেটা বড় দোকান আছে অলরেডি সে প্রচুর দিন ধরে, মানে অনেক বছর ধরে তার সে ব্যবসা করছে সেই দোকানটা, সেই দোকানের সেলসটা কিন্তু কন্টিনিউ থাকবে।
এই ঠিক এই রকমই লার্জ ক্যাপ এবং স্মল ক্যাপের ক্ষেত্রে এটাই হয়। যেগুলো বড় কোম্পানি তাদের একটা লিমিটেড অর্ডার থাকে। ধরুন এই কোয়ার্টারে একশো কোটি টাকা প্রফিট হলো, নেক্সট কোয়ার্টারে একশো দশ কোটি টাকা প্রফিট, এরকমভাবে আবার একশো কোটি, একশো দশ, একশো কুড়ি, এইরকম লার্জ ক্যাপ স্টকে একটা নর্মাল থাকে। কিন্তু স্মল ক্যাপে কী হয়, ওরা কখনো কখনো একটা বড় অর্ডার পেয়ে গেল, দেখা গেল দশ কোটি টাকা প্রফিট হয়েছে, পরের কোয়ার্টারে একটা বড় অর্ডার পেয়ে গেল, দেখা গেল কুড়ি কোটি টাকা প্রফিট হয়ে গেল। তারপরের কোয়ার্টারে দেখা গেল কোম্পানি সেইভাবে অর্ডার পায়নি, সেই কুড়ি কোটির প্রফিটটা সেটা কিন্তু কমে গিয়ে হয়তো পুনরায় আবার মানে এগারো বারো কোটিতে চলে আসলো। তখন কী হবে, তখন স্টক প্রাইসটাও নিচে চলে আসবে, ঠিক আছে। তখনই এই নতুন যারা ইনভেস্টমেন্ট করেন তারা ভয় পেয়ে যায় এবং সেখানে এক্সিট নিয়ে নেয়। কিন্তু সেই কোম্পানিটা যদি মানে এবার কোম্পানির বিজনেস অবশ্যই দেখতে হবে, কোম্পানি কী বিজনেস করছে, সেই ব্যবসাটা পরবর্তীকালে গ্রো হতে পারবে কি না, তার ব্যবসা করে তার প্রফিট মার্জিন কত আছে, এই সমস্ত বিষয়। তারপরে শেয়ার হোল্ডিং প্যাটার্ন কী আছে, সেখানে বড় ইনস্টিটিউশন আছে কি নেই, প্রোমোটারের কাছে কতটা স্টেক আছে, পাবলিকের কাছে কতটা স্টেক আছে, এই সমস্ত বিষয়গুলো আছে, এগুলো কিন্তু ফলো করতে হবে। তো যাই হোক, আশা করি এই পর্যন্ত যতটুকু বোঝালাম সেটা ক্লিয়ার। কেন আমি এই কথাগুলো বলছি, তার কারণ অনেকেই ভিডিও দেখে সঙ্গে সঙ্গেই ভাবে যে এই স্টকটা কিনে নিলেই আমি দুদিনে বড় লোক হয়ে যাব, কিন্তু আদেও তা নয়। তো সুতরাং যারা একেবারেই মার্কেটে নতুন আছেন তারা সবসময় আমি একটাই কথা বলবো, স্মল ক্যাপ থেকে দূরে থাকুন, penny stock থেকে দূরে থাকুন। আগে আপনারা লার্জ ক্যাপে ইনভেস্ট করে কিছুটা নিজেদের ক্যাপিটালকে বাড়ান, ঠিক সময় মতো ইনভেস্ট করবেন এবং মার্কেটে টাইম দেবেন। টাইম দিলে আপনার ইনভেস্টমেন্ট ধীরে ধীরে বাড়বে। হ্যাঁ, হয়তো হয়তো সেইভাবে আপনার ক্যাপিটালটা নাও বাড়তে পারে, কিন্তু আপনার ক্যাপিটালটা সুরক্ষিত থাকবে। মার্কেটে নতুন এসে আপনার ক্যাপিটালটাকে সুরক্ষিত করাটাই হচ্ছে আপনার প্রথম কাজ হওয়া উচিত, যেটা নতুনরা করে না। নতুনরা সবসময় মার্কেটে এসেই আমি আজকে এক লাখ টাকা ইনভেস্ট করব, আমার কিছুদিনের মধ্যে এই এক লাখ টাকাটা যেন এক লাখ কুড়ি পঁচিশ হাজার টাকা হয়ে যায়, এইরকম একটা টার্গেট থাকে, যেটা একেবারেই ভুল। প্রথমে আপনাকে এক লক্ষ টাকাটাকে সেভ করতে হবে। কীভাবে আমার এই এক লাখ টাকাটা আমি সেভ রাখবো, এমন কোন জায়গায় ইনভেস্ট করব যেখানে আমার টাকাটা না বাড়ুক, কিন্তু সেই কোম্পানিটা আমাকে ভরসা রাখতে পারি সেই কোম্পানিটা, এই রকম কোনো বিজনেসে আমি ইনভেস্ট করব। এই রকম চিন্তাভাবনা কিন্তু করতে হয়, এটা হচ্ছে সঠিক চিন্তাভাবনা, ঠিক আছে। তো যাই হোক, আবারও একবার ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট ভিডিওটি এডুকেশন পারপাস। আমি এই কোম্পানিটাকে নতুন কেন বলেছি থাম্বনেলে যেটা দেখেছেন, তার কারণ এই কোম্পানিটি জাস্ট সবে লিস্টিং হয়েছে, মার্কেটের লিস্টিং হয়েছে, মানে আইপিও এসছে নতুন, এবং আইপিও আসার পর দারুণ একটা র্যালি দিয়েছিল। তারপরে ধীরে ধীরে নিচে এসে এবং আইপিও প্রাইস থেকে অনেকটা নিচে এসে এখন দীর্ঘদিন মোটামুটি একটা রেঞ্জ ধরে আছে, ঠিক আছে। তো কোম্পানিটাকে নিয়ে ডিটেলস একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমে একটু কোম্পানির ফান্ডামেন্টালটা দেখে নেব, ঠিক আছে। তো ফান্ডামেন্টাল দেখব, আমার কোন কোন বিষয়গুলো ভালো লেগেছে সেই বিষয়গুলো তুলে ধরবো। তবে আমার ভালো লেগেছে বলে আপনারও যে ভালো লাগবে সেটা কিন্তু নাও হতে পারে। সব সময় নিজের বুদ্ধি অ্যাপ্লাই করবেন। এখানে আমি যা যা বলবো সেটা কিন্তু আমার, আমি যেটা দেখতে পাচ্ছি, আমি আমার দিক থেকে যতটুকু বুঝতে পারছি সেটাই কিন্তু আমি আপনাদেরকে বলবো। এবার আপনার চিন্তাভাবনাটা আলাদা হতেই পারে, আবার আরেকজনের চিন্তাভাবনা আলাদা হতে পারে, এটা হতেই পারে, ঠিক আছে। তো সুতরাং সবসময় আপনি আপনার চিন্তাটাই করবেন, আমি কি বলছি সেটা শুনে ইনফ্লুয়েন্স হবেন না, একদম একদম পরিষ্কার কথা। আমি সোজাসুজি কথা বলতে ভালোবাসি। তো কোম্পানির মার্কেট ক্যাপ কত আছে? এক হাজার আটশো আশি কোটি টাকা। তার মানে ছোটো কোম্পানি, small cap, এক হাজার আটশো আশি কোটি টাকা মার্কেট ক্যাপ আছে। তাহলে প্রথমেই যেটা হওয়া উচিত সেটা হচ্ছে, যেহেতু ছোটো কোম্পানি তাই জন্য ইনভেস্টমেন্টও সবসময় ছোটো। যখনই আপনি যখনই কোনো কোম্পানিতে ইনভেস্ট করছেন তার মার্কেট ক্যাপটা চেক করে নেবেন কত। মার্কেট ক্যাপ কম, তার মানে ছোটো কোম্পানি, ছোটো কোম্পানি ইনভেস্টমেন্টও ছোটো। তাহলে কি হবে এক্ষেত্রে, কি হয় হতে পারে, ছোটো কোম্পানি দেখে যারা ভাবেন যে আমি এই ছোটো কোম্পানি, মানে সবাই নিজেকে আর কি একটু রাকেশ ঝুনঝুনওয়ালা ভাবতে শুরু করে দেয় আর কি। এটা হয়, প্রত্যেকের ক্ষেত্রেই হয়, ঠিক আছে। সবাই প্রথম প্রথম এসে এটাই ভাবে যে আমি রাকেশ ঝুনঝুনওয়ালার মতো ওই রকম একটা শেয়ার কিনে নেবো, ব্যাস তারপরে হয়ে যাবে আমারও ওরকম। যেমন উনি টাইটন কিনেছিল তিন টাকাতে, এখন প্রায় তিন হাজারের ওপরে, এইরকম সবাই ভেবে নেয় আর কি। যাই হোক, তো সেটা সব সময়ের জন্য হয় না, একেবারেই যে হয় না সেটা বলবো না, হয়, কিন্তু তার জন্য আপনাকে স্টাডি করতে হবে গভীরভাবে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে রাকেশ ঝুনঝুনওয়ালাজি তিনি টাইটনের শেয়ারটা কবে কিনেছিল তিন টাকায়, সেই সময়টা কবে ছিল আর এখন সময়টা কত, কত বছরের ডিফারেন্স, সেই টাইমেরও ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে, ঠিক আছে। এবার আপনি যখন শেয়ার কিনছেন, যারা নতুন আছেন অনেকেই শেয়ার কিনছেন, আপনি আগেই ভেবে নিলেন যে হ্যাঁ এই শেয়ারটা আমি একটা বড় সড়ো রিটার্ন নেবো, হ্যাঁ আমি একটা small cap স্টকে ইনভেস্ট করলাম, আমি ধীরে ধীরে ইনভেস্ট করব, তারপর একটা বড় সড়ো রিটার্ন নেব।
টাইমও হয়তো ফিক্স করে নেন যে এই স্টকটা আমি দশ বছর পনেরো বছরের জন্য রেখে দেবো। কিন্তু ধরুন স্টকটা একশো টাকা দিয়ে কিনেছেন, এবার সেই স্টকটা হঠাৎ করে কারেকশান হয়ে একটা কোনো একটা কোয়ার্টারে রেজাল্টটা ঠিকঠাক এলো না, রেজাল্টটা একটু ডাউন এলো, তখন সেখানে দেখা গেলো স্টকটি প্রায় চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি একটা, চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কারেকশান হয়ে গেল, মানে পঞ্চাশ টাকা ধরুন হয়ে গেল দাম। সেইখানেই তখন ওই যে দশ বছর পনেরো বছর ভেবেছিলাম আমি এই কোম্পানিটার বিজনেস সমস্ত কিছু দেখেছিলাম, দেখে সব কিছুই দেখে তারপর গিয়ে স্টাডি করে ইনভেস্ট করেছিলাম। প্রথমে চিন্তাভাবনা কিন্তু এটাই ছিল, কিন্তু যখনই শেয়ার প্রাইসটা কমে পঞ্চাশ টাকায় চলে আসলো, চিন্তাভাবনাটা পুরো বদলে যায়। এই পঞ্চাশ টাকাটা আবার এখন পাঁচ টাকা হয়ে যাবে না তো, এইরকম একটা চিন্তাভাবনা চলে আসে। হয় কি না কমেন্ট সেকশানে একটু লিখবেন যারা নতুন আছেন, অবশ্যই হয়। তো এই চিন্তাভাবনাগুলো করলে হবে না। দেখুন, একটা কোম্পানির যদি কোম্পানিটা এমন কোনো বিজনেস করে যে বিজনেসটা ভবিষ্যতেও চলবে এবং সেই কোম্পানির মধ্যে পোটেনশিয়াল আছে, তার ফান্ডামেন্টাল কী বলছে সমস্ত কিছু দেখতে হবে, পরপর কোয়ার্টার রেজাল্ট চেক করতে হবে। তাতে যদি সমস্ত কিছুই ঠিক থাকে তাহলে সেখানে চুপচাপ বসে থাকতে হবে। কন্টিনিউ আপনি দেখছেন ঠিক আছে, তবু বসে থাকতে হবে, ঠিক আছে? কারণ সেখানে বড় প্লেয়ার যতক্ষণ না ঢুকবে ততক্ষণ কিছু হবে না। আর বড় প্লেয়ার তখনই ঢুকবে যখন সে মনে করবে যে হ্যাঁ এইখান থেকে একটা বড় রিটার্ন নেব, পরিষ্কার কথা। তো যাই হোক, মোদ্দা কথা হলো কোম্পানির বিজনেস মাস্ট, ঠিক আছে? তো এই কোম্পানির বিজনেসও আমি শেয়ার করব আপনাদের সাথে, কি করে। সব থেকে বড় ব্যাপার এই কোম্পানির যে ক্লায়েন্টগুলো আছে সেই ক্লায়েন্টগুলো মানে দারুণ লেগেছে আমার। তো যাই হোক, মার্কেট ক্যাপ কম, তাহলে কি বলছিলাম যে ইনভেস্টমেন্টটাও ছোটো। কখন ওই মার্কেট ক্যাপ ছোটো আছে তার মানে আমি এক লাখ টাকা এতে আমি ইনভেস্ট করে দিই, তাহলে এই মার্কেট ক্যাপটা যখনই এক লক্ষ কোটি টাকা হয়ে যাবে তখন আমার এক লাখ টাকাটাও বিশাল একটা অ্যামাউন্ট হয়ে যাবে। এই রকম চিন্তাভাবনা থাকে। হতে পারে না সেটা আমি বলছি না, এই দু হাজার কোটি টাকার কোম্পানিটা এক লক্ষ কোটি টাকা হতেই পারে, তার জন্য তাকে করতে হবে বিজনেস। স্টক মার্কেটে রিটার্ন তখনই দেবে যখন সে তার পারফরমেন্স দেখাবে। পারফরমেন্স বেটারের পর বেটার, বেটারের পর বেটার, মিড small cap থেকে মিড ক্যাপে পরিণত হবে ধীরে ধীরে, তারপরে মিড ক্যাপ থেকে লার্জ ক্যাপে পরিণত হবে, মার্কেট ক্যাপটাও ধীরে ধীরে বাড়তে থাকবে। শেয়ার প্রাইস যেমনভাবে বাড়তে থাকবে তার মার্কেট ক্যাপটাও সেরকমভাবেই বাড়তে থাকবে। এটাই নর্মাল নিয়ম।
ঠিক আছে? তো তার জন্য অনেক সময় small cap mid cap যখনই আপনি কোথাও ইনভেস্ট করবেন, সব সময়ের জন্য আপনার হাতে থাকা চাই টাইম, এবং কন্টিনিউয়াসলি প্রতিটা কোয়ার্টারে আপনার পোর্টফোলিওতে যে সমস্ত small cap mid cap আছে তাদের রেজাল্ট অবশ্যই অবশ্যই ফলো করতে হবে, এটা একদম নোট করে রাখুন, ঠিক আছে? এবার কোনো জায়গায় ধরা দেখা গেল পরপর কোনো একটা কোম্পানিতে দেখা গেল পরপর দুটো বা তিনটে কোয়ার্টার একটু খারাপ পারফরমেন্স আসছে, সেখানে কিন্তু আপনাকে একটু অ্যালার্ট হয়ে যেতে হবে। তারপর সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে যে আপনি ওখানে থাকবেন কি বেরিয়ে যাবেন, সেটা সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। এবার আমি গতকালকের ভিডিওতে অনেক রকমভাবে বুঝিয়েছিলাম যে আপনি যদি বিভিন্ন রকম মাল্টিপল প্রচুর কোম্পানিতে ইনভেস্ট করে রাখেন তাহলে সেক্ষেত্রে আপনার টাকাটাও ডাইভার্সিফাইড হয়ে যায়, তাহলে আপনার রিস্কটা কমে যায়, ঠিক আছে? এটা আমি গতকালকের ভিডিওতে বুঝিয়েছি, যারা দেখেননি দেখে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আর আলোচনা করছি না, এবার আমি পরপর চলে আসি। কোম্পানি আপাতত লিস্টিং হয়েছে কিন্তু দু হাজার উনিশ সাল থেকে ডাটা আছে, স্ক্রিনার ওয়েবসাইটে আমি দেখছি এখন, যেটা আপনারা জানেন। তো দু হাজার উনিশ সালের থেকে এখন পর্যন্ত মোটামুটি কীরকমভাবে ব্যবসাটা করছে কোম্পানি সেটা একটু দেখে নিই। দু হাজার উনিশে চারটে কোয়ার্টার মিলিয়ে মোটামুটি চার হাজার কোটি টাকা, ওই চার হাজার কোটি টাকাই। তারপরে দু হাজার একুশে ব্যবসাটা বেড়েছে পাঁচ হাজার নশো কোটি, দু হাজার বাইশে ন হাজার তিনশো কোটি, খুব সুন্দরভাবে বেড়েছে। তারপরে দু হাজার তেইশে ন হাজার চারশো কোটি, দু হাজার চব্বিশে এগারো হাজার কোটি। তার মানে ধীরে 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 কোম্পানির রেভিনিউটা বাড়ছে, মানে কোম্পানির সেলস কিন্তু ধীরে ধীরে বাড়ছে, একটা ছোট কোম্পানি তো ঠিক আছে। Operating profit margin four percent three percent করে আছে, তার মানে খরচটা একটু বেশি, প্রফিটটা একটু কম, তবুও ঠিক আছে। এবার আদৌ কোম্পানি প্রফিটে আছে কি না সেটা দেখতে হবে প্লাস মাইনাস করে। তো দেখা যাচ্ছে মোটামুটি কোম্পানি প্রফিটেই আছে, লসে নেই। উনতিরিশ, চল্লিশ, একশো সাঁইত্রিশ, একশো তিরাশি, একশো তেইশ, একশো চুয়াল্লিশ, তো মোটামুটি প্রফিটেই আছে, কোম্পানি লস মেকিং কোম্পানি নয়, এটা একটা ঠিক আছে। ডবল ডিজিট থেকে ট্রিপল ডিজিটে এসছে, তাহলে সেলস বেড়েছে, মেন আগে সেলস। বাকি কোম্পানির কাছে রিজার্ভস আছে এক হাজার সাতশো কোটি, এবার রিজার্ভসটা ধীরে ধীরে বাড়ছে, যেটা একটা ভালো সাইন। এবং বোরোয়িং আছে নশো দশ কোটি, তো রিজার্ভসের তুলনায় বোরোয়িংটা কমই আছে। এবার বোরোয়িংয়ের প্লাস সাইনে ক্লিক করলে লং টাইম বোরোয়িং আছে এক কোটি টাকা মাত্র, যেটা ধীরে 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 শোধ করতে হবে, এবং শর্ট টাইম বোরোয়িং আছে প্রায় নশো কোটি টাকা।
তো যাই হোক, শর্ট টাইমটা এক বছরের মধ্যে ক্লিয়ার করতে হবে। ফিক্সড অ্যাসেট আছে তেষট্টি কোটি টাকা এবং টোটাল অ্যাসেট আছে চার হাজার দুশো বাষট্টি কোটি টাকা। টোটাল অ্যাসেটটা বেড়েছে। এই হলো ফান্ডামেন্টাল। তো ফান্ডামেন্টালে মোটামুটি একটা স্মল ক্যাপ কোম্পানির ফান্ডামেন্টাল যেমন হওয়া উচিত, ঠিক আছে, প্রবলেম নেই আপাতত আমি যতদূর দেখতে পাচ্ছি। বাকি এবার মেম্বারশিপ যারা নিয়েছেন তারা জানেন ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ডিটেলসে যে এক ঘন্টার ভিডিও আমি করে বুঝিয়ে দিয়েছিলাম আপনাদের কিভাবে ডিটেলসে একদম কী কী পয়েন্টগুলো দেখতে হয়, সেটা যারা দেখেছেন তারা অবশ্যই জানবেন। তো সেই পয়েন্টগুলো আপনি যদি দেখেন তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো যাই হোক, promoter holding sixty three point six five percent আছে, যেটা মার্চ কোয়ার্টারে sixty three point six one percent ছিল, তার আগের কোয়ার্টারে sixty three point four one percent ছিল। তাহলে প্রোমোটার তাদের স্টেক ধীরে ধীরে বাড়াচ্ছে দেখতে পাচ্ছি। প্রোমোটার তাদের নিজের স্টেক বাড়াচ্ছে, যেটা একটা ভালো সাইন, এটা একটা প্লাস পয়েন্ট আমার কাছে লেগেছে। আচ্ছা, এফআইস এফআইস তো এখন মোটামুটি সেলই করছে, one point six seven percent ছিল, এফআইস আছেও খুব কম। তো এফআইস ধীরে ধীরে সেল করছে, ওয়ান পার্সেন্টের মতো এফআইসের কাছে হোল্ডিং আছে। ডিআইসের কাছে কত আছে? ডিআইসের কাছে sixteen point zero nine percent ছিল, সেটা বেড়ে sixteen point thirty six percent, sixteen point thirty nine percent. তাহলে প্রোমোটারও মাল কিনেছে এবং ডিআইসও মাল কিনেছে, এফআইস কিছুটা সেল করেছে। আচ্ছা, পাবলিক মোটামুটি উনিশ পার্সেন্টের কাছাকাছি আছে, উনিশ পার্সেন্টের কাছাকাছি পাবলিক আছে। তাহলে এত ছোট একটা কোম্পানিতে দেখছি আমরা ইনস্টিটিউশনের কাছেই বেশিরভাগ মাল আছে, মানে প্রোমোটার, এফআইস, ডিআইস তিনজনের কাছেই ম্যাক্সিমাম স্টেকটা আছে। তাহলে এক্ষেত্রেও একটা পজিটিভ লক্ষণ দেখতে পাচ্ছি। বাকি চার্ট প্যাটার্ন আপনারা দেখে নেবেন, সেটা ঠিক আছে। চার্ট প্যাটার্নটা প্রথমেই বললাম যে আইপিও আসার পর একটা দারুণ র্যালি দিয়েছিল, তারপরে ধীরে ধীরে কারেকশান হয়ে এখন অনেকটাই নিচে কারেকশান হয়ে এই রেঞ্জের মধ্যে চলছে। এবার স্টাডি করবেন, কোম্পানি নিয়ে পড়বেন, জানবেন, দেখবেন, তবুও আমি একটু বুঝিয়ে দিই কতটা কী করছে। আচ্ছা, তো কোম্পানিটার নাম কি আছে সেটা একটু দেখে নিই, যারা অনেক কৌতূহল হয়ে বসে আছেন নামটা একটু দেখিয়ে দিই, তারপর আমি কোম্পানি কী ব্যবসা করে, কী রিলেটেড, কী কাজ করে, সমস্ত কিছু যারা পুরো সম্পূর্ণ জানতে চান তারা পুরোটাই দেখবেন, এটা আমি জানি। তো কোম্পানিটি হলো রাশি পেরিফেরালস লিমিটেড, ঠিক আছে, জাস্ট নিউ লিস্টিং হয়েছে, ঠিক আছে। তো IT related কাজ করে কোম্পানি। চলুন দেখিয়ে দিই ডিটেলসে। তাহলে দেখুন, কোম্পানি ব্যবসা করছে উনিশশো উননব্বই সাল থেকে, ঠিক আছে। Rashi Peripherals operates I C T product distribution business and after sales services, ঠিক আছে। আচ্ছা, কোম্পানি কী কী প্রোভাইড করে? Global technology brands in India, For information and communication technology products. This includes personal computers and notebooks, mobile phones, wearables, I T consumables, printers, peripherals, network products, storage products, U P S and inverters. কোম্পানির জিওগ্রাফিক্যাল প্রেজেন্স কী আছে? সাতশো চব্বিশটা লোকেশানে কাজ করে, সিক্সটি ওয়ান গ্লোবাল টেকনোলজি, বাহান্নটা ব্রাঞ্চ আছে, সিক্সটি সেভেন ওয়্যার হাউস আছে। বাকি সমস্ত কিছুই আপনারা দেখতে পেয়ে যাবেন রিড মোর অপশানে ক্লিক করলে। এছাড়া টোটাল কোম্পানি, এই যে কোম্পানির প্রোডাক্টের মার্কেট শেয়ার কত, মানে কোম্পানি এই যে সমস্ত সেগমেন্টগুলোতে কাজ করে তা মার্কেটে কত পার্সেন্ট, মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এদের প্রোডাক্ট কত পার্সেন্ট বিক্রি হয়। তো দেখুন, laptop ten percent market share আছে কোম্পানির, মানে একশো টাকা ল্যাপটপ বিক্রি হলে দশটা এই কোম্পানির ল্যাপটপ বিক্রি হয়। Desktop ten percent market share, routers thirty three percent, দারুণ। Switch ten percent, C P U forty five percent, motherboard twenty five percent, graphic cards forty seven percent, hard drives twenty nine percent, pen drives forty two percent, keyboard and mice twenty one percent, monitors twenty seven percent, U P S thirteen percent. এতগুলো জিনিসে কোম্পানির এই এই মার্কেট শেয়ার আছে। এবার ডাইরেক্ট চলে আসি কোম্পানির। এবার এই দেখুন, কোম্পানি মানে এই ট্যারিফের চক্করে অতটা এফেক্ট হবে না, তার কারণ কোম্পানি ইন্ডিয়ার বাইরে ফোর পার্সেন্ট মাত্র বিজনেস করে, বাকি বিজনেস কোম্পানির ডোমেস্টিক মার্কেট শেয়ারে আছে, ninety six percent domestic sales আছে, ঠিক আছে। এবারে দেখুন কোম্পানির যে ক্লায়েন্ট, এই যে ক্লায়েন্টগুলো দেখুন, মানে ফাটাফাটি ক্লায়েন্ট, ফাটাফাটি জানবেন আপনার Nvidia, Western Digital, Dell, SanDisk, Asus, SanDisk, Lenovo, Toshiba, Hewlett Packard, Samsung, L G, এত বড় বড় ক্লায়েন্ট আছে কোম্পানির কাছে। এবার এই সমস্ত ক্লায়েন্টগুলোর থেকে টোটাল যে রেভিনিউ জেনারেট করে, হ্যাঁ, টোটাল ক্লায়েন্ট কন্ট্রিবিউট অ্যারাউন্ড সত্তর থেকে একাত্তর percent sales of the company. মানে এই বড় বড় কোম্পানিগুলোর থেকেই সত্তর থেকে একাত্তর পার্সেন্ট রেভিনিউ জেনারেট করে কোম্পানি, যেটা একটা খুব ভালো পয়েন্ট।
তো এই হচ্ছে একটু ডিটেলসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। বাকি আপনারা একটু ডিটেলসে কোম্পানির ব্যবসা সম্বন্ধে পড়বেন, জানবেন, বুঝবেন, দেখবেন, তারপর গিয়ে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে কনসাল্ট করে তারপর গিয়ে ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। আমার এই ভিডিওটি দেখে কোনো প্রকার বাই, হোল্ড, সেল, এভারেজ করার ডিসিশন নেবেন না। ডিসক্লেমার ক্লিয়ার কাট রইল, কারণ টাকাটা কষ্ট করে ইনকাম করেছেন, ঠিক আছে, সেই টাকাটা চলে যাক সেটা কখনোই চাই না। কারণ একটা ছোট কোম্পানি, কোম্পানি যদি ঠিকঠাক ব্যবসা না করতে পারে, এই যে বড় বড় ক্লায়েন্টগুলো আছে কোম্পানির কাছে, ভবিষ্যতে যদি এই ক্লায়েন্টগুলো না থাকে তাহলে কোম্পানির ব্যবসাটা ডুবে যেতে পারে, সম্ভাবনা হতেই পারে। ব্যবসায় সমস্ত কিছুই হতে পারে, নেগেটিভ দিক পজিটিভ দিক সবই আছে। আবার উল্টো দিকে এই কোম্পানির এই বড় বড় ক্লায়েন্টগুলো ছাড়া এছাড়া আরও অনেক নতুন নতুন বড় বড় ক্লায়েন্টের সাথে ডিল হয়ে যেতে পারে এবং সেখানে বড় বড় অর্ডারও পেতে পারে কোম্পানি, সেটাও সম্ভাবনা আছে। তো যেমনভাবে কোম্পানি বিজনেস করবে, এগিয়ে যাবে, সেইভাবে শেয়ার প্রাইসটাও এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। বাকি আপনারা ডিটেলসে স্টাডি করবেন। সম্পূর্ণ ভিডিওটি জাস্ট এডুকেশন পারপাস ছিল, স্টাডি পারপাস ছিল, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।